চা খাবি চল

নাইন <laughs> <inaudible> <inaudible> यदि संकंदमुलार में तो और भी कि ये वा श्री नमो संप्रदाय एवं सहित वाहु परिवार सहित श्री महामंत ओकर नेबेन ना दुख दी ऊपर ओकर नेबेन न होगी मोहन करत संकंदमुलार में तो संकंदमुलार में तो संकंदमुलार में यदि संकंदमुलार में तो और भी कि ये वा श्री नमो संप्रदाय एवं सहित वाहु परिवार कु कुछ नहीं कुछ नहीं

对不起。 হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরো উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম যার নতুন নামকরণ শিবায় এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিউ পরিকাঠামোর কারণে সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বিমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিং এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষ গুরু ও বাস্তু আচার্য চেম্বার নাগেন্দ্রভূষণ এছাড়াও পাবেন হুগলিতে অনলাইনের প্রতিকার করা হয় যোগাযোগ নাইন দেরি নয় আজই আসুন বিনিয়োগ করুন পনেরো বছরে প্রতি মাসে পাঁচ টাকা পঁচিশ বছরে আপনার বেনিফিট সম্পূর্ণ বুঝে নিন পঞ্চাশ লক্ষ টাকা বিশদ জানতে যোগাযোগ করুন ভাস্কর ব্যানার্জি ফোন নাম্বার নাইন এইট জিরো সেভেন টু জিরো ফোর থ্রি জিরো ঘরোয়া ও মনোরম পরিবেশে হাওড়ার বেলেপোলের সন্নিকটে সানসাইন রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে ইন্ডিয়ান চাইনিজ ও তন্দুর এছাড়াও যে কোনো অনুষ্ঠানে রুফটপ ক্যাটারিং ও হোম ডেলিভারির সুব্যবস্থা আছে যোগাযোগ করুন এই ফোন নাম্বারে আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে সিক্স আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বার করে নির্ভীকতার নাম তলাশ বার্তা সঠিক খবর নিরতার অপর নাম তলাশ বার্তা জনমানুষের সচেতনতা গড়ে তোলায় তলাশ বার্তার অঙ্গীকার তলাশ বার্তা খবর বানায় না খবর খুঁজে বার করে